আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি গাইস আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা বের হয়ে বেরিয়েছি সম্মেলনের উদ্দেশ্যে, মহাসমাবেশ। তো আমরা যাত্রা শুরু করেছি সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। তো আপনারা দেখতেই পারছেন রাস্তায় অনেক ভিড়, লোকের কারণে হাঁটাচলা করা যাচ্ছে না ঠিক রকমভাবে। কেয়ার করার এরকমভাবেই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যেতে হবে। তো আমি যাচ্ছি, আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন। সুতরাং আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া যে আজকে অনেক লোকের ভিড়ে তাদের সাথে আমিও জয়েন্ট হতে পেরেছি ফিলিস্তিনের জন্য কিছু করার জন্য। যাই হোক, আল্লাহ তাআলার কাছে এতটুকু শুকরিয়া যে আজকে আমি এখানে আসতে পেরেছি। তো দেখতেই পারতেছেন প্রচুর ভিড়, আল্লাহ তাআলা অনেক মানুষদেরকে এখানে এনেছেন, শুকরিয়া সবাই আসতে পেরেছেন। তো আল্লাহ তাআলার কাছে চাওয়া যেন কারো কোনো বিপদ না হয়, সবাই যেন সঠিকভাবে মিছিল করে বাসায় ফিরতে পারে। আলহামদুলিল্লাহ, অবশেষে সোহরাওয়ার্দী উদ্যানে এসে পড়েছি। তো সোহরাওয়ার্দী উদ্যান পুরা ময়দান ভরা, লোকের কারণে কোথাও বসা যাচ্ছে না। যাই হোক, দাঁড়িয়ে থাকতে হবে, আর কি করার। তো দেখতেই পারতেছেন প্রচুর মানুষ। আজকে আমাদের শাইখরা একে একে সবাই বয়ান দেবেন, তো আমরা সেটা শুনবো এবং তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
অশান্ত হয়ে যাবে। প্রিয় সুধী, মার্চ করতে যে লাথি, গুতা, ঠেলা, উষ্টা সব আমরা খেয়েছি। তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণজামায়াতে, এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা, আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুদস। চিৎকার করে বলুন ঠিক কিনা?
আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আছি না নাই? নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়। আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন, free free Palestine, free free Palestine, free free Al Aqsa, one two three four, genocide no more, from the river to the sea, Palestine will be free. নারে তাকবীর।
সো গাইস, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।